সামায়ন নবী কয় কথা শোনো মন দিয়া, এই পশমের ভিতরে আল্লাহ নবুয়ত যাই দিয়া, এই পশমে পশমে যদি কেউ গিট্টু যায় মারিয়া, আমি মরে যাব সেদিন আমি বিবি তোমারে জানাই, এই কথা তোমায় কইলাম তুমি কারে কইবা নাই। পশমে পশমে গিট্টু দিছে, মরা নিশ্চিত হওয়ার জন্য তারে যাইতা ধইরা তারপরে তারে মারছে। এই ছিল কথা, ইহার বেশি না। বাউল শিল্পী সব গানই শুনি আমরা, ভালো লাগে। আমি অনেক সময় দেখি আমার আম্মা হিন্দি গান শোনে, বাংলা গান শোনে, সব ধরনের গান শোনে। এটা আসলে শিল্পীরা যে শুধু বাউল গানই শোনে আর বাউল গানই গায় তা না, তারা সব গানই শোনে, সব গানই তারা অভ্যস্ত।
হ্যাঁ।
তা আমার মন থেকে আমি একটা মান্নাদের একটা গান গাওয়া আমি চেষ্টা করলাম অল্প একটু গাওয়ার জন্য। আমার সেই গান শুনে আমার ছেলে মাসুদ সরকার, সেও আমাকে দুইশত টাকা দিয়েছে। আমি এখন তো রাত প্রায় গভীরের দিকে, তারপরে আমার মা জননী আমার কাছে একটা প্রশ্ন করেছেন, আমার জবাব দিতে হবে। তিনটা বাজে, আমি একটা গান করি, গান করে জবাব দিই। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা গো দেওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়া যাও গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়া যাও গো তোরা সোনার মদিনা, আমায় নিয়া যাও গো তোমরা সোনার মদিনা।
ওই মদিনার রওজার ধুলি আমার চোখে মাখবো সুরমা বলি গো, ওই মদিনার রওজার ধুলি
ও নবী চোখে দিব সুরমা বলি গো,
ওই মদিনার রওজার ধুলি আমার চোখে মাখবো সুরমা বলি গো, আমার যাবে চোখের পর্দা খুলি,
আমার যাবে চোখের পর্দা খুলি,
আমার যাবে চোখের পর্দা খুলি, অন্ধ নয়ন রবে না গো রবে না, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়া যাও গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে চলে গো তোরা সোনার মদিনায়, আমায় নিয়ে যাও গো তোরা সোনার মদিনা।
ওরা শহীদ হইল নবীর দান্দা, বস করনি পাইল সন্ধান গো।
ওরে শহীদ হলো নবী দম্বা, ওরে ভাই অন্তর দীপায়া সন্ধান গো।
ওরে শহীদ হইল নবীর দান্দা, ওয়াজ করনি পাইল সন্ধান গো। ওরে নিজের হাতে পাথর লইয়া,
ওরে নিজের হাতে পাথর লইয়া,
নিজের হাতে পাথর লইয়া একটাও দান দান রাখলো না গো রাখলো না, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়া যাও গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে যাও গো তোরা সোনার মদিনা, আমায় নিয়ে যাও গো তোরা সোনার মদিনা।
ও গো আমার প্রিয় হযরত, ও পিলাও তোমার এশকের শরবত গো।
আরে ও গো আমার প্রিয় হযরত, ও নবী, মিলাও তোমায় আজকের শরবত গো।
ওরে ওগো আমার প্রিয় হযরত, ও পিলাও তোমার এশকের শরবত গো। ওরে দেখিতে সেই নূরের সুরত,
আমি দেখিতে সেই নূরের সুরত,
দেখিতে সেই নূরের সুরত দেওয়ান খালেক হইল দেওয়ানা গো দেওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে যাও গো তোরা সোনার মদিনা।
আমায় নিয়ে যাও গো তোরা সোনার মদিনা।
ধৈর্য ধরে নীরব থাকেন সবারে জানাই, রোবেল মামা পাঁচশো টাকা বকশিস দিল তাই, তাহার কাছে সালাম আমি দিয়া গেলাম তাই, গ্রহণ করবেন প্রাণের মামা আপনারে জানাই। যেইভাবে তে প্রশ্ন করে আসরের ভিতরে, ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে, মা জননী আমার কাছে প্রশ্ন করে যায়, এক নবীরে যাইতা মারে তাহার স্ত্রী তাই, সেই নবী কে বা হলো আমারে দাও কইয়া, কেন বা তার স্ত্রী মাতলো বলো না খুলিয়া।
আহা
সেই নবীর নাম হইল সামায়ন পয়গাম্বর, পশমের ভিতরে দিয়েছিল নবুয়ত যার ভিতর, নবুয়ত দিয়েছিল পশমের ভিতরে।
আহা
কিছু কথা বলে যাব আসরের ভিতরে। সামায়ন নবী তার পশমের মধ্যে ছিল নবুয়ত।
আহা
এমন কয়েকজন নবীর স্ত্রী, তারা নবীর স্ত্রী ছিল কিন্তু নবীরে তারা মানে নাই।
আহা
যেমন ছিল লূত নবী, লূত নবীর স্ত্রী লূত নবীরে কিন্তু মানত না। গোপনে গোপনে তারা ইহুদির সাথে, যারা লূত নবীর বিপক্ষে কথা বলেছিল তাদের সাথে তাদের একটা কথাবার্তা হইত, কারণ ওই পরিবারের সন্তানই ছিল লূত নবীর স্ত্রী। যখন এই লোহিত লূত শহরটাকে লোহিত সাগর বানায় ফেলবে, তখন আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বলছিল লূত নবীকে যে তুমি যখন এই লোহিত লূত শহরটা যখন উল্টে যাবে, লোহিত সাগর হয়ে যাবে, তখন তুমি তোমার পরিবার কেউ পিছনের দিকে তাকাইবা না, সবাই আমার ফেরেশতার যে ডানা আছে ডানার মধ্যে চড়ে তোমরা সামনের দিকে চলে আসবা। আর লূত নবীর স্ত্রী কি করলো? লূত নবীর কথা অমান্য করে সে পিছনের দিকে চাইলো, তখনই সেই পাথর হয়ে গেল। কিসের পাথর? লবণের পাথর হয়ে গেল, যা আজও পর্যন্ত প্রমাণ আছে, আপনারা সবাই জানেন।
আহা
তেমনি করে সামায়ন পয়গাম্বরের স্ত্রী তাদের সাথে, ইহুদির সাথে যারা সামায়ন পয়গাম্বরের কথা শুনতো না, কথা মানতো না, তাদের সাথে যুক্তি ছিল, কথাবার্তা ছিল। একটা স্বামীর ভালো মন্দ কোথায় কি আছে একটা ঘরের স্ত্রী তো সব কিছু জানে। আর সেই বিষয়টাই কাজে লাগাইছে সামায়ন নবীর বউ। কারণ তার স্বামী হয়ে থাকলেও সে মনে প্রাণে তার বাপ দাদার একটা ধর্ম ছিল, সেটারে সে মানত। সে ছিল ইহুদি। আর কিছু টাকা পয়সার কারণে ওই সামায়ন পয়গাম্বরের স্ত্রী তারা তাদের সাথে মিশছিল। সেই সামায়ন পয়গাম্বরের স্ত্রী তাদের সাথে কথাবার্তা বলে কিছু টাকা পয়সার লোভে মিলা গেছিল। এর জন্যই বলেছিল যে আচ্ছা ঠিক আছে, তোমার স্বামী এতবার হত্যা করতে চাইলাম, এতবার কাটতে চাইলাম, মারতে চাইলাম, কিন্তু সে মরল না, কারণটা কি? নিশ্চয়ই তোমার স্বামীর মৃত্যুটা অন্য জায়গায় লেখা আছে।
হ্যাঁ,
তুমি তো তার ঘরের স্ত্রী, তুমি ছাড়া এই বিষয় কেউ জানবে না। তুমি একটু জেনে এনো আমাদেরকে যে আসলে সে কিভাবে মারা যাবে। একদিন পান্তা মুখ খাইতেছিল স্ত্রী আর সামায়ন পয়গাম্বরে জিজ্ঞেস করে, স্ত্রী তার কাছে বিনয় করে বলেন বলেন ওগো স্বামী, আপনারে জানাই আপনার সাথে এমন আমার একটা প্রাণের সম্পর্ক রয়, তবু আপনি আমার কাছে কথা গেছেন গোপন করিয়া। সামায়ন কয় ওগো বিবি শোনো মন দিয়া, আমার এমন কোনো কথা নাই যা তুমি জানো না। স্ত্রী কয় দুঃখের কথাই আমি কইতে পারি না, আপনার মৃত্যু কোথায় আমারে দেন কইয়া। সামায়ন নবী কয় কথা শোনো মন দিয়া, এই পশমের ভিতরে আল্লাহ নবুয়ত যাই দিয়া, এই পশমে পশমে যদি কেউ গিট্টু যায় মারিয়া, আমি মরে যাব সেদিন আমি বিবি তোমারে জানাই। এই কথা তোমায় কইলাম তুমি কারে কইবা নাই। তুমি আমার ঘরের স্ত্রী, তোমারে সব কিছুই বলতে পারি, তবে আল্লাহ আমার এই পশমের মধ্যে, আমার পায়ের মধ্যে হলো বড় বড় পশম, এই পশমের মধ্যে আল্লাহ আমার নবুয়ত দিছে। এই পশমে পশমে যদি কেউ গিট্টু মারে তাহলে আমি মারা যাব। আর এই কথা শুনে ইহুদিদের কাছে, যারা সামায়ন পয়গাম্বরকে মানতো না, তাদের কাছে তার স্ত্রী বলে দিল। আর তারা বলল তুমি যত টাকা চাও আমি দিব, আমরা দিব, কিন্তু তোমার স্বামীকে তুমি ছাড়া কেউ হত্যা করতে পারবে না, কারণ তোমার স্বামীর এত কাছাকাছি আমরা যাইতে পারবো না।
হ্যাঁ,
একটা স্বামী স্ত্রী যত কাছাকাছি রয়, অন্য মানুষ কিন্তু এত কাছাকাছি থাকে না। তাই ওরা বলেছিল যে তুমি তোমার স্বামীর যত কাছে যাইতে পারবে, এত কাছে কিন্তু আমরা যাইতে পারবো না। তাই তোমারে এই এত টাকা দিলাম, তুমি তোমার স্বামীরে এই পশমে পশমে গিট্টু দিয়া তুমি এই কাজটা করো। পশমে পশমে গিট্টু দিছে, মরা নিশ্চিত হওয়ার জন্য তারে যাইতা ধইরা তারপরে তারে মারছে। এই ছিল কথা, ইহার বেশি না। হাতে সময় খুব অল্প, বেশি গল্প না করে আমি আর না এলে কথা নাই জিজ্ঞেস করলাম। কি বলেন আপনারা, প্রশ্ন করব?
হ্যাঁ।
আচ্ছা, যতটুক সময় আছে এতটুক গানের মধ্যে আমরা যাই, গান গেয়ে সময়টুকু কাটাই।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে চলে গো তোরা সোনার মদিনা, আমায় নিয়ে চলে গো তোরা সোনার মদিনা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।